সাবেক ছাত্রলীগ নেতাদের তপের মুখে পড়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাবেক ছাত্রদের মত বিনিময়ে সভায় ডেকে আলোচনা না করে সংবাদ সম্মেলন করা হট্টগোল শুরু হয় পরে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন দলের এই শীর্ষ নেতা বুধবার একত্রিশে জুলাই বেলা এগারোটায় রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সঙ্গে সাবেক ছাত্র নেতাদের মতবিনিময় সভা হওয়ার কথা ছিল সেখানে সাবেক নেতারা উপস্থিত থাকলেও সংবাদ সম্মেলনে কথা বলার কারণে তোপের মুখে পড়তে হয়েছে বলে একাধিক সূত্রে নিশ্চিত করেছেন বৈঠক সূত্র মতে সাবেক ছাত্র নেতাদের মতবিনিময় সবার জন্য ডেকে মিডিয়ার সামনে কথা বলা শুরু করেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এ সময় লীগের সাবেক নেতারা হট্টগোল শুরু করেন সাবেক নেতারা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে বলেছেন আমাদের ডেকেছেন আগে তো আমাদের কথা শুনবেন আলোচনা করবেন সেটা করে আপনি মিডিয়ার সামনে কথা বলা শুরু করেছেন আমাদের ডেকে কেন সংবাদ সম্মেলন ডেকেছেন